ওকে, আমরা ক্লাস ইলেভেনের বহু বিকল্পধর্মী শুরু করব, প্রশ্নমালা তিনের, সরি প্রশ্নমালা তিন শুরু করব, যেটা থেকে বহু বিকল্পধর্মী হবে। প্রশ্নমালা তিন শুরু করছি। আগের দিন লাস্ট ভিডিওতে এই চ্যাপ্টারের কিছু সূত্র, কিছু নিয়ম লিখিয়েছিলাম বা বলেছিলাম। আজকে শুরু করব ফার্স্ট চ্যাপ্টার থেকে প্রশ্নমালা তিনের বহু বিকল্পধর্মী একের দাগের কোশ্চেন, এটাই শুরু করছি। সাইন থিটা সমান মাইনাস হাফ। একের দাগের এক কি বলেছে? একের দাগের এক বলেছে সাইন থিটা সমান মাইনাস হাফ, তবে থিটা সমান কত অপশানে চেয়েছে, থিটা সমান কত চেয়েছে, তো সাইন থিটা সমান মাইনাস হাফ পেয়েছি। আচ্ছা, মাইনাস দিয়ে আমরা সাইন থিটা এখনও শিখিনি, তাই মাইনাসটাকে লিখছি। হাফ হচ্ছে কার মান? হাফ হচ্ছে আমরা জানি সাইন থার্টির মান, তাহলে সাইন তিরিশ ডিগ্রি লিখে দেবো, যেহেতু সাইন থার্টির মান হাফ। এবারে আঁকবো আমরা এই পাত আঁকবো, প্রথম পাত, দ্বিতীয় পাত, চতুর্থ পাত, পঞ্চম পাত, এইগুলো আঁকবো। তাহলে মাইনাস সাইন থার্টি সমান এটা, কিন্তু এখানে অপশানে থার্টি আছে কিন্তু মাইনাস চিহ্নতে নেই এখানে, তো এখানে অপশানের সাথে মিলাতে হবে। অপশানে আছে তিরিশ, একশো কুড়ি, একশো পঞ্চাশ, দুশো দশ। সেটা যদি মিলাতে হয় কি করতে হবে, সাইনকে একই রাখবো, তাহলে লিখছি এটা সাইন, যদি বড় কোনো লিখি, এর থেকে তিরিশের থেকে বড় কোণ লিখি, যেটা নব্বই থেকে বড় অথবা ছোট যা ইচ্ছা হতে পারে, তখন একটা জিনিস দেখতে পাচ্ছি যুগ্ম থাকলে চেঞ্জ হবে না, আর যদি অযুগ্ম করি, যদি যদি টু ইন্টু নাইনটি করি বা ওয়ান ইন্টু নাইনটি করি, তাহলে সাইনটা এখানে কস হয়ে যাবে। আমরা এখানে বিপরীত প্রসেস লাগাচ্ছি, সাইনটা এখানে কস হয়ে যাবে। আর যদি যুগ্ম করি তাহলে সাইনটা সাইন থাকবে, তাহলে আমাকে যুগ্ম করতে হবে। যুগ্ম করা মানে এক দুই, মানে দুই গুণিতক নব্বই করতে হবে অথবা চার গুণিতক নব্বই করতে হবে। যদি দুই গুণিতক নব্বই করি, দুই গুণিতক নব্বই করি, আমাকে তিরিশ ডিগ্রি পড়াতে হবে, তাহলে যুক্ত তিরিশ। এটা যদি করি হয় কিনা দেখবো, এবারে দেখবো হয় কিনা। দুই গুণিতক নব্বই, তাহলে এক দুই, দুই গুণিতক নব্বই যুক্ত তিরিশ মানে এইখানে আসছে, তৃতীয় পাদে আসছে। তৃতীয় পাদে সাইন হচ্ছে আমাদের নেগেটিভ, তাহলে এই এইখান থেকে এইদিকে যাচ্ছে। এবারে এবারে আমাদের রিভার্স প্রসেস কাজ করছে এখানে কিছুটা। দুই গুণিতক নব্বই যুক্ত তিরিশ মানে তিন নম্বর পাদে আসছে, তৃতীয় পাদে আসছে। তো সেখান থেকে যদি সাইন করি, এখান থেকে আবার এটা আসছে, সাইনকে সাইন তুললাম, দুই আছে মানে চেঞ্জ হবে না, সাইনই হবে, নাইনটি তো বাদ গেল, থার্টি লিখে দিয়েছি। আচ্ছা, এটা আমরা নেগেটিভ পাদে আছে, তাই জন্য এটা নেগেটিভ বসিয়ে দিয়েছি। তো এখান থেকে এটা, এখান থেকে এটা আসছে মানে এখান থেকে এটা আসতে পারে, সমান লিখতে পারি সাইন, এটা মান বের করে দিলে দু না আঠারো একশো আশি যুক্ত তিরিশ মানে দুশো দশ ডিগ্রি, তাহলে সাইন থিটা মানে দুশো দশ ডিগ্রি, তাহলে থিটা সমান দুশো দশ ডিগ্রি। অথবা আরও একটা হতে পারে, কেন আমরা দুই দিয়ে করলাম, তো আমরা চার দিয়েও করতে পারি। চার দিয়ে যদি দেখি আমাদের উত্তর এইটা আসবে, তাও দেখিয়ে দিচ্ছি। যদি আমরা চার দিয়ে দেখি তাহলে হবে সেটা মাইনাস সাইন থার্টি বেরিয়েছে, সরি সাইন থার্টি বেরিয়েছে, এখান থেকে এই জায়গা থেকে এই পার্টটা শেখাচ্ছি শুধুমাত্র। তো সমান লিখতে পারি সাইন ফোর ইন্টু নাইনটি, তাহলে ফোর ইন্টু নাইনটি মানে সাইনটা চেঞ্জ হবে না, যেহেতু যুগ্ম আছে তাহলে এপাশ থেকে এপাশে গেলে সাইনটা চেঞ্জ হবে না। তো ফোর ইন্টু নাইনটি মানে চারবার গেল, থার্টি ডিগ্রি প্লাস করবো না মাইনাস করবো সেটার উপর ডিপেন্ড করবে। যদি প্লাস থার্টি করি এখানে সাইন হচ্ছে পজিটিভ হবে, তাহলে যদি আমি প্লাস থার্টি করি এখানে সাইন হচ্ছে আমাদের পজিটিভ হবে, কিন্তু কিন্তু এখানে আমাদের নেগেটিভ আছে, তো আমাদের প্লাস থার্টি হবেই না। প্লাস থার্টি না করে আমরা করছি মাইনাস থার্টি, মাইনাস থার্টি করলে আমাদের এই পাদে পড়ছে চার ইন্টু নাইনটি মাইনাস থার্টি, এই পাদে কস পজিটিভ কিন্তু সাইন নেগেটিভ, তাহলে এটা ঠিক হবে। তাহলে হবে এটা কত হবে সাইন ন চার ছত্রিশ তিনশো ষাট মানে তিনশো তিরিশ ডিগ্রি উত্তর হবে। অপশানে তিনশো তিরিশ ডিগ্রি নেই, তবে এটা এটা দুটোর মধ্যে যে কোনো একটা হতেই পারে উত্তর অনুযায়ী। এখান থেকে এটা আসছে কিনা দেখে নেবো, সাইন আছে, সাইন আছে, ফোর সাইন আছে, সেখান থেকে ফোর আছে মানে যুগ্ম সংখ্যা মানে সাইন থাকবে, থার্টিকে থার্টি লিখলাম, সাইনটা এই পাদে নেগেটিভ তাহলে নেগেটিভ হলো সাইন থার্টি ডিগ্রি। কেন কেন আমরা দুই বা চার দিয়ে গুণ করলাম, তিন দিয়ে যদি গুণ করতাম কি হতো, সাইন থার্টি ডিগ্রি যদি তিন দিয়ে গুণ করতাম sine three into ninety, three into ninety plus বা মাইনাস যাই হোক একটা থার্টি হতো। তো এখান থেকে আমাদের এইটা আনতে হচ্ছে, যেহেতু আমাদের এই পাশ থেকে এই পাশে আনতে হচ্ছে, তো থ্রি আছে মানে সাইনটা হয়ে যাবে কস হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আমাদের এখানে সাইন আছে, তো থ্রি বা অযুগ্ম সংখ্যা দিয়ে হচ্ছে না, শুধুমাত্র দুই অথবা চার দিয়ে হবে যুগ্ম সংখ্যার মধ্যে। আর এমনিতে আমাদের প্রথম চান্সে উত্তর বেরিয়েছে দুশো দশ ডিগ্রি, তো এটার অপশান হবে ডি, সরি ক্যাপিটাল ডি। একের দাগের একটা এরকম হবে, এটাও ঠিক আছে কিন্তু এটা অপশানে নেই তাই জন্য হচ্ছে না। নেক্সট একের দাগের একের দাগের এক না তো এটা এক দুই করে দাগ দেওয়া আছে, আচ্ছা সরি। দুইয়ের দাগে কি বলেছে, দুইয়ের দাগে বলেছে সাইন আলফা মাইনাস পাঁচশো চল্লিশ ডিগ্রি, সাইন আলফা মাইনাস পাঁচশো চল্লিশ ডিগ্রি সমান, এখানে এটার পুরোটার মান চেয়েছে, তো সাইন আলফা মাইনাস পাঁচশো চল্লিশ ডিগ্রি, তো আলফা তো সামনে আছে কিন্তু আমাদের এখানে নব্বইয়ের গুণগুলো সামনে থাকে, পরে থিটাটা থাকে, তাহলে উল্টে দিব আমরা, তাহলে সাইন মাইনাস অফ পাঁচশো চল্লিশ মাইনাস আলফা সেকেন্ড ব্র্যাকেট সাপের মতো এঁকে দিলাম। আচ্ছা এটা হয়ে গেল, কারণ মাইনাস কমন এলে পাঁচশো চল্লিশটা আগে আসছে। আচ্ছা আমরা এই সূত্রটা পড়েছি সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা, তো থিটার আগে যদি কোণের আগে যদি মাইনাস থাকে সেটা পুরো সামনে চলে যায়, তাহলে এই মাইনাসটা সামনে গেলে হবে সাইন পাঁচশো চল্লিশ মাইনাস আলফা সমান হবে সাইন পাঁচশো চল্লিশকে আমরা যদি ভাগি ন নব্বই না ছয় গুণিতক নব্বই, ছয় নয় চুয়ান্ন পাঁচশো চল্লিশ, তাহলে six into ninety minus alpha সমান এটাকে সমাধান করবো, মাইনাসকে মাইনাস লিখেছি, যুগ্ম আছে, আচ্ছা কিছু ভাবছি না, যুগ্ম আছে তার মানে এখানে যা আছে এইটা এখানে সেম জিনিসই বসবে, যুগ্ম থাকলে চেঞ্জ হয় না। তাহলে সাইন লিখবো, এবারে একটা দাগ টানবো, আচ্ছা সাইন আলফাটাকে আলফা লিখে দিলাম কারণ এটা নব্বই এর গুণিতক, আলফাটাকে আলফা লিখে দিয়েছি। এবারে চিহ্ন এর পরে দেখবো ছয় ইন্টু নব্বই মানে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এই পথটা এই অক্ষটা মাইনাস আলফা মানে এদিকে যাবে, অর্থাৎ এই জায়গাটাতে আছে। এই জায়গায় সাইন হচ্ছে আমাদের নেগেটিভ, অর্থাৎ সরি সাইন হচ্ছে পজিটিভ, অর্থাৎ যে চিহ্ন ছিল সেই চিহ্নটাই থেকে যাবে। তাহলে উত্তর হলো minus sine alpha, option B উত্তর হবে নিশ্চয়ই। নেক্সট তিনের দাগে করছি, খুব সহজ চ্যাপ্টার এটা। ট্যান থার্টি ফাইভ ডিগ্রি সমান জিরো পয়েন্ট সেভেন, তাহলে মান দিয়েছে ট্যান থার্টি ফাইভ ডিগ্রি সমান জিরো পয়েন্ট সেভেন, তাহলে ট্যান মাইনাস ছশো পঁয়ষট্টি ডিগ্রি সমান কত? তাহলে ট্যান মাইনাস ছশো পঁয়ষট্টি ডিগ্রি এইটা সমান আমরা লিখতে পারি মাইনাস ট্যান ছশো পঁয়ষট্টি ডিগ্রি, সাইনের মতো ট্যানও মাইনাসকে বাইরে বের করে দেয়, কস শুধুমাত্র খেতে পারে, পঁয়ষট্টি ডিগ্রি সমান, এই পরপর লাইনে করছি সমান পঁয়ষট্টি, ছশো পঁয়ষট্টিকে আমরা ভাঙবো, এইখানে ভাঙছি ছশো পঁয়ষট্টি নব্বই দিয়ে, নয়ের ঘরে ন সাতে তেষট্টি, ন ন আষ্টে বাহাত্তর, নয় আষ্টে বাহাত্তর, তাহলে সাত দিয়ে দিচ্ছি, ন সাতে তেষট্টি, ছশো তিরিশ মানে পঁয়ত্রিশ ডিগ্রি, বিয়োগ করলে পঁয়ত্রিশ আসছে। তো এটা লিখতে পারি minus tan seven into ninety, তাহলে ন সাতে তেষট্টি যুক্ত পঁয়ত্রিশ ডিগ্রি, এটা বেরোলো। দিলে এখান থেকে ট্যান পঁয়ত্রিশ বা কট পঁয়ত্রিশ, আচ্ছা এখানে সাত আছে মানে কট পঁয়ত্রিশ বের হবে, তো কট পঁয়ত্রিশ থেকে ট্যান পঁয়ত্রিশ বের করে দেবো। যদি এখানে নয় না সাত দিয়ে না করে আট দিয়ে করতাম, তাহলে নয় নব্বই আটে ছশো পঁয়ষট্টি ছিল, ন আটে বাহাত্তর, সাতশো কুড়ি, তাহলে বিপরীত হবে ছশো পঁয়ষট্টি থেকে সাতশো কুড়ি গেলে কত, পঁয়ত্রিশ পঞ্চান্ন ডিগ্রি আসতো, তাহলে এখানে পঞ্চান্ন ডিগ্রি আসতো। যদি আমরা এখানে অনেকের মনে প্রশ্ন এটাই জাগতে পারে যে আমরা কেন যেহেতু ট্যান আছে তাহলে এটা যুগ্ম সংখ্যা দিয়ে করবো, অযুগ্ম দিয়ে করবো কেন? অযুগ্ম দিয়ে করলে আবার কট আসবে, কট থেকে ট্যানে করবো, তারপরে এটা হবে, যেটা দেখ এটা আগে দেখিয়ে দিই। মাইনাস সাত ইন্টু নব্বই মানে চার পাঁচ ছয় সাত, তাহলে প্লাস পঁয়ত্রিশ মানে এখানে এখানে হচ্ছে কস, কস হচ্ছে আমাদের পজিটিভ, তা ট্যান নেগেটিভ হবে, তাহলে এটাকে পরে করছি, সাত সাত আছে মানে ট্যানটা থেকে কট হয়ে যাবে পঁয়ত্রিশ ডিগ্রি, আর এখানে যে নেগেটিভ ছিল এই নেগেটিভ গুণ হয়ে প্লাস হয়ে গেলো, প্লাস কট পঁয়ত্রিশ মানে ওয়ান বাই ট্যান পঁয়ত্রিশ সমান এটা হচ্ছে সাত বাই দশ, তার মানে এটা হচ্ছে দশ বাই সাত, অপশান সি। এটা এটা নর্মাল অঙ্কটা, কটে করে কট করতে হয়েছে, ট্যান থেকে কট করতে হয়েছে, তারপরে পঁয়ত্রিশ করতে হয়েছে। তার কারণ হচ্ছে যদি আমরা যুগ্ম রাখতাম তাহলে আট দিতাম, আট দিয়ে করলে এখানে পঞ্চান্ন ডিগ্রি থাকতো, তার পঞ্চান্ন ডিগ্রি এখানে থাকতো, কিন্তু পঞ্চান্নর মান জানি না বলে আমাদের যোগ করতে হয়েছে। তো সিচুয়েশান দেখে অঙ্ক করতে হয়। তিনে দাগ হলো। নেক্সট চারের দাগ, সবকটা অঙ্ক একই টাইপের, কোনো পার্থক্য নেই। নেক্সট চারের দাগের অঙ্ক কি বলেছে, নিচের কোনটি কট মাইনাস আটশো সত্তরের মান, তাহলে কট মাইনাস আটশো সত্তর সমান হচ্ছে মাইনাস রুট থ্রি হবে বোধহয়, এটা উদাহরণের অঙ্ক, তাও একবার করিয়ে দিই। সমান হচ্ছে মাইনাস কট আটশো সত্তর, কট বের করে দেয়, সমান মাইনাস আটশো সত্তরকে এমনি করে ভাগ করব নব্বই দিয়ে, নয় নয় একাশি, মানে ষাট বিয়োগ হবে, তাহলে কট নাইন ইন্টু নব্বই যুক্ত ষাট ডিগ্রি, নয় নয় একাশি আটশো সত্তর, তাহলে মাইনাস নয় আছে অযুগ্ম, তাহলে কটটা হয়ে যাবে ট্যান সিক্সটি ডিগ্রি। এবারে দেখো কোন পাদে আছে, নয় মানে চার চার আট নয় দশ এপাশে, মানে প্লাস হয়ে যাবে প্লাস ষাট, সমান ট্যান সিক্সটি মান হচ্ছে রুট থ্রি, তাহলে চারের দিকের উত্তর অপশান এ। নেক্সট পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে, কোনটি কস এগারোশো সত্তরের মান, কস মাইনাস এগারোশো সত্তর ডিগ্রি সমান কস এগারোশো সত্তর ডিগ্রি, কারণ কস হচ্ছে মাইনাসটাকে খেতে পারে, পাওয়ারফুল মানুষ এটা, এটা হচ্ছে সব থেকে হারামি লোক যাকে বলে, সরি যাই হোক, কস এগারোশো সত্তর ডিগ্রি এটা কীভাবে করব, সমান লিখতে পারি কস এগারোশো সত্তরকে নব্বই দিয়ে ভাগ করব, এক এক সাত শূন্য, নয়ের ঘর হলে নয়ের ঘরে নামতে রাখবো, নয় নয় নয়কে নব্বই, তার মানে সাত, এগারো থেকে নয় গেলে দুই, সাতাশ দুশো সত্তর, তেরো, তাহলে দুশো সত্তর ডিগ্রি, ন তিনে সাতাশ দুশো সত্তর, তাহলে তেরো ইন্টু নব্বই প্লাস জিরো ডিগ্রি, তেরো ইন্টু নব্বই, তেরো নয় একশো সতেরো মনে হয়, ন তিনে সাতশো সাত, নয় নয় এগারো, ঠিক আছে। তাহলে দাগ টানবো, তেরো আছে মানে সাইনটা হয়ে যাবে কস, সরি কসটা হয়ে যাবে সাইন, অযুগ্ম আছে, কিছু ভাবছি না, শুধু প্রথমে এইটা এইরকমভাবে যদি এখান থেকে যদি এইটা করতে পারি তাহলে কিছু না ভেবে সবার প্রথমে যুগ্ম আছে না অযুগ্ম আছে দেখবো, অযুগ্ম আছে তাহলে এখান থেকে এটা তেরো যোগ করে দিব। এতক্ষণ মাইক না লাগিয়ে অঙ্ক করে যাচ্ছি, তাই বলি গলার কাছে ফাঁকা ফাঁকা লাগছে কেন, আচ্ছা সরি ব্র্যাকেট কেন দিচ্ছি, অযুগ্ম আছে দেখে দিলাম, তাহলে অযুগ্ম আছে সাইন বসিয়ে দিব, তারপরে এগুলো কিছু না লিখে শুধু লাস্টের থিটাটা মানে যেটা লাস্টে পড়ে আছে জিরোটা সেটা লিখে দেবো, সাইন জিরো। এবারে দেখবো মাইনাস চিহ্ন না প্লাস চিহ্ন, যদিও সাইন জিরো মান জিরো, মাইনাস প্লাস যায় আসে না, তাও দেখবো মাইনাস চিহ্ন না প্লাস চিহ্ন। তেরো মানে একবার যাওয়া মানে চার, চার আট, চার বারো, একে তেরো, তাহলে এখানে মাইনাস চিহ্ন হবে, তার মানে জিরো। এটা সাইন পজিটিভ কিন্তু আমাদের কস ছিল, আচ্ছা এখানে সাইন পজিটিভ কিন্তু আমাদের ছিল কস, আমাদের এইটার উপর ডিপেন্ড করে না, কিন্তু অনেকে এটা ভুল করে বসে যে কার উপর ডিপেন্ড করে। এইখানে যে কেসটা কি হলো, থিটাটা গিয়ে জিরো ডিগ্রিটা গিয়ে বসেছে এই জায়গায়, যদিও এই পথটা তাও জিরো ডিগ্রিটা গিয়ে বসেছে কিন্তু এই জায়গায় ধরছি আমি, বা তিরিশ ডিগ্রি হোক, তো মনে করছি তিরিশ ডিগ্রি আছে, এটা অপশান সি আছে। তাহলে থিটাটা গিয়ে বসেছে এই জায়গাতে বসেছে, কিন্তু এই জায়গায় আমরা জানি সাইন পজিটিভ, আমাদের বেরিয়েছে সাইনে, কিন্তু এখানে কস নেগেটিভ, কিন্তু ছিল কসে, তো কার চিহ্নটা বসাবো, এই সাইনের চিহ্ন বসাবো না এই কসের চিহ্ন বসাবো, সেটা কনফিউশন পড়ে। তো যেইটা থেকে বের করছি এই চিহ্নটা বসাবো, যেটা বেরিয়েছে তার চিহ্ন কিন্তু বসাবো না। এই জায়গাটা আমি নিজেও ভুল করতাম, অনেকে ভুল করেও। পাঁচের দাগে হলো। নেক্সট অঙ্কে আমরা ছয় দাগ করব, ছয় সাত আট নয়, না নেক্সট অঙ্কে ছয় করবো না, নেক্সট ভিডিওতে ছয় করবো, ওকে।